Hello guys, this is Zubayer, which is Zubayer PC. আজকে রওনা হচ্ছি সাজেক যাওয়ার উদ্দেশ্যে। সো আমরা সবাই একত্রে চলে আসলাম বিমানবন্দর স্টেশনে। সবাই একসাথে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। আমাদের আগে থেকেই টিকিট কাটা আছে, এই জন্য ওই হেনস্থা হওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আমরা চলে যাচ্ছি চিটাগং এর উদ্দেশ্য করে। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন আসবে। এখানে জামান বসে আছে, অপেক্ষা করতেছে ট্রেনের জন্য, হোয়াটএভার। এর মধ্যে এক এক করে সবার পরিচয় দিয়ে নিই।
হচ্ছে Monir, Ismail, Furqan, Mujibur, Masum, Anwar, on the way Sajek, on the way Sajek. এই যে আমি, এই আমি কোথায়? এই হচ্ছে আমি।
একজন দুইজন নয়, আমরা টোটাল 12 জন একসাথে হয়েছি এই সফরটা দিতে। আমাদের সফর কিন্তু অনেক লম্বা, শুধু সাজেক নয়, আমরা চিটাগং গিয়ে হচ্ছে সাজেক যাব, তারপরে হচ্ছে কাপ্তাই লেক যাব, তারপরে ঝুলন্ত ব্রিজ যাব which is রাঙামাটিতে, তারপরে পতেঙ্গা সমুদ্র সৈকতে যাব, আরো আরো অনেক কিছু উল্লাস হবে। সো আমরা ইতিমধ্যে চলে আসছি ট্রেনের ভিতরে, আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে।
হ্যালো, কেসা লাগা মেরা মজাক? ওদের কেমন?
হাল হাল
হাল মনির, জার্নি কেমন?
কমলা খাবেন ভাই?
খাইছি কমলা, খাও। মামুন, মিয়া মিয়া, আমি আছি তো। আমার জার্নি অনেক ভালো লাগতেছে, পরিবেশ অনেক সুন্দর, কিন্তু এসির ইয়েটা পাওয়ারটা অনেক বেশি, এসির একটু কমাই দিতে হইব, অনেক শীত লাগতেছে।
ওকে ওকে, এমনিতে যাচ্ছ মেঘের রাজ্যে, ঠান্ডা লাগানো যাবে না।
ওকে, বাট বাকি সবকিছু ঠিক আছে, ঠান্ডা লাগানো যাবে না। আর এদিকে আছে আনোয়ার মিয়া, আর এদিকে ভালো লাগছে ভাই, ভালো লাগছে ব্যাপারটা ভাই, ভালো লাগছে। উন্নত মানের জার্নি চলতেছে, সব আমরা আমরাই, সব উল্লাস গ্রুপ এইখানে, সব উল্লাসিত জনগণ, সব আমরা। আমাদের হচ্ছে জার্নি, এই পাশেও আমরা, ওই পাশেও আমরা, এই যে এইখানেও আমরা, সব জায়গায় শুধু আমরা আর আমরা।
বলে রাখা ভালো, এই ভিডিওতে আমি টোটাল যে সাজেক জার্নি, আমরা কিভাবে লোকালি সাজেকে গিয়েছি সেটা আমরা এক্সপ্লেইন করব, টোটালি ডিটেইলে বলবো। যেমন ভাড়ার তালিকা, এখানে খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়ির ভাড়া এখানে দেয়া আছে। এয়ারপোর্ট থেকে ট্রেন যোগে চিটাগংয়ে নেমে আমরা সরাসরি চলে আসি সিএনজি দিয়ে অক্সিজেন মোড়, অক্সিজেন মোড় থেকে বাসে করে চলে আসি খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে এসে আমরা চাঁদের গাড়ি ভাড়া নেই। এই হচ্ছে খাগড়াছড়ির শাপলা চত্বর, আর এই হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, ডিসি অফিস।
এইবার খেলা হবে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে
ফার্স্ট অফ অল আমরা অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে নিই। 400 টাকা সামথিং পড়ছে টিকিটের দাম। চিটাগংয়ের জন্য এইটুকু ভাড়া ঢাকা বিমানবন্দর থেকে চিটাগং। তারপরে ওইখান থেকে অক্সিজেন মোড় পর্যন্ত আসি 200 টাকা করে সিএনজি ভাড়া। তারপরে অক্সিজেন মোড় থেকে ওইখান থেকে বাসে করে চলে আসি খাগড়াছড়ি। এটুকুর জন্য বাস ভাড়া হচ্ছে 270 টাকা। তারপরে হচ্ছে চাঁদের গাড়ির হিসাব। চাঁদের গাড়ি আপনারা কয়দিন থাকবেন, কতজন গেছেন সেটার উপরে ভিত্তি করে আপনার ভাড়াটা নির্ধারণ করা হবে বেসিক্যালি।
আমাদের চাঁদের গাড়ি সবকিছু সিরিয়াল ওয়াইজ দাঁড়ানো আছে। আমরা একটু পরেই রওনা হব সাজেকের উদ্দেশ্যে। এখানে
আমরা অলরেডি সেনাবাহিনীর স্কোয়াড পার করে আমরা চলে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে। আর কিছুক্ষণের মধ্যেই সাজেক পৌঁছে যাবো ইনশাআল্লাহ, সবকিছু ঠিকঠাক মতো হয়ে গেলে। যাত্রা is going on. বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর মনে লয়ে সারিয়া রে যাইতাম তুই আমারই ঘর, বন্ধু তোর লাইগা রে। মন মজায়া নাচে গো সুন্দরী কমলা, প্রেমিক পুরুষের রহিমিয়া, রূপানে নাচে কমর দুলাইয়া, রূপানে নাচে কমর দুলাইয়া। এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
আমরা মাটি থেকে প্রায় কয়েক হাজার কিলোমিটার উপরে আছি এখন, 35,000 কিলোমিটার শূন্যের উপরে ভাসতেছি আমরা।
এই মাত্র গণক গণনা করে বলে দিয়েছে আমাদের সমতল থেকে উচ্চতাটা কতটুকু হতে পারে, আনুমানিক 3232 কিলোমিটার আনুমানিক হতে পারে। আরো প্রায় 28 কিলো
আমাদের উপরে উঠতে হবে। এখনো যাত্রা অব্যাহত।
আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেভাবেই যান না কেন সকাল 9টা থেকে 9:30টার ভিতরে আপনার দিঘিনালা উপস্থিত থাকতে হবে। সেখান থেকে সেনাবাহিনীর স্কোয়াডে করে আপনার যেতে হবে সাজেকের উদ্দেশ্যে। আর যদি সেটা মিস করেন তাহলে দুপুর 2টা থেকে 2:30টার মধ্যে আপনাদের উপস্থিত থাকতে হবে, সেটা দুই জায়গা থেকেই। আর এই জায়গাটাতে হচ্ছে আপনাদের সবাই একসাথে ক্রসিং করা হবে, কারণ সেনাবাহিনী স্কোয়াড করে তো নিয়ে যায়। এখানে ছোটখাটো উপজাতিদের বাজার বসে, যাতে পর্যটকরা এখান থেকে কোনো কিছু কিনতে পারে। বেশ অনেক কিছুই পাওয়া যায় এখানে এই জায়গাটাতে।
এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলা, পাহাড়ি কলা, আখ, পেঁপে, বাদাম ইত্যাদি ইত্যাদি। তবে কলাটা অনেক মিষ্টি আর পেঁপেটা অনেক মিষ্টি। পাশেই হচ্ছে তাদের স্থানীয় বাজার, যেটা সাজেক যাওয়ার রাস্তায় দেখতে পাওয়া যায়।
আমরা সাজেকের কাছাকাছি চলে আসছি অলরেডি, গুটি গুটি পায়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাড়ি 35,000 কিলোমিটার বেগে ছুটছে। আমরা সাজেকের খুবই নিকটে চলে এসেছি।
আমাদের ধারণা 35,000 কিলোমিটার। এখন যদি কম হয় তাহলে আপনারা বাইক নিয়ে
মাইপা নিয়েন, আর যদি বেশি হয় ফেরত দিয়ে দিয়েন।
সাজেকের পাহাড় আমাদেরকে welcome জানাইতেছে। আমরা অলরেডি চলে আসছি সাজেকে। আর thanks for watching my video. Next part দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের। Please subscribe my YouTube channel, please please please.